কেন্দ্রীয় সরকারের সেরা 3টি চাকরি। এখানে তোমাদের শূন্যপদ 61,130টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা ক্লাস 10 পাস করে থাকলেও আবেদন করতে পারছো, ক্লাস 12 পাস করে থাকলেও আবেদন করতে পারছো। বেতন এখানে তোমাদের 30,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। এই চাকরিটা অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব, তো এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এই চাকরিটা তোমরা কিন্তু জেনে বুঝে আবেদন করবে। এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, তারপরে তোমরা কিন্তু আলতু ফালতু কমেন্ট করবে এই ভিডিওটা ফেক না রিয়েল ভিডিও, তোমরা কিন্তু প্রত্যেকে জেনে যেতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এবং রাজ্যের তোমরা কিন্তু 23টি জেলা থেকে আবেদন করতে পারছো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। টপ 3টি গভর্নমেন্ট জব সেপ্টেম্বর 2024। তো সেপ্টেম্বর মাসের মধ্যে তোমরা কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরিতে আবেদন করতে পারছো এবং কোন কোন চাকরিতে তোমরা আবেদন করতে পারছো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। তোমাদের যে প্রথমে কেন্দ্রীয় সরকারের চাকরিটি রেখেছি সেটা হচ্ছে সিআইএসএফ ফায়ারম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে পোস্ট নেম দেখো 1130টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে কোয়ালিফিকেশন যোগ্যতা রয়েছে ক্লাস 12 পাসে তোমরা আবেদন করতে পারছো। এজ লিমিট রয়েছে 18 থেকে 23 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো যারা জেনারেল ক্যান্ডিডেট, ইউআর ক্যান্ডিডেট রয়েছে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে এই বছরের উপর। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের উপর 5 বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, এখানে স্যালারি তোমাদের বেতন থাকবে তোমাদের 21,700 টাকা তোমাদের প্রথম মাসে থাকবে। তোমাদের 6 মাস অন্তর তোমাদের কিন্তু এই যে স্যালারিটা রয়েছে এই স্যালারিটা তোমাদের কিন্তু ইনক্রিজ করা হবে, যেটা তোমাদের এক বছর পর, ঠিক আছে। 21,700 তোমাদের এবছরে দেওয়া হলো, পরের বছরে তোমাদের কিন্তু এই স্যালারিটা তোমাদের ইনক্রিজ করা হবে, যেটা তোমাদের 25,000 টাকা হয়ে যাবে পরের মাসে। তৃতীয় মাসে তোমাদের কিন্তু এটা তোমাদের কিন্তু 30,000 টাকা হয়ে যাবে স্যালারি। এখানে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট হবে 31/8/2024 তারিখে, অর্থাৎ তোমাদের 31 তারিখে আরম্ভ হচ্ছে এই মাসের মধ্যেই। এবং এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে 30/9/2024 তারিখে, সেপ্টেম্বর মাসের 30 তারিখে লাস্ট ডেট রয়েছে। তো এই ডেটটা তোমরা কিন্তু অবশ্যই তোমরা ফলো করে রাখবে, এই ডেটের মধ্যে আবেদন করে নেবে। এখানে তোমাদের আমি কেন্দ্রীয় সরকারের 2 নম্বর চাকরিটি রেখেছি, রেলওয়ে এনটিপিসি, ঠিক আছে। রেলওয়ে এনটিপিসিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের টোটাল পোস্ট দেখো, এখানে সবার প্রথম তোমাদের 20,000 প্লাস ভ্যাকেন্সি বেরোবে। ভ্যাকেন্সি বেরোনোর পর তোমাদের এই ভ্যাকেন্সিটা তোমাদের আরও ইনক্রিজ করা হবে, যেটা তোমাদের 40,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে। সবার প্রথম তোমাদের কিন্তু 20,000 ভ্যাকেন্সি বেরোবে, তারপরে তোমাদের 40,000 ভ্যাকেন্সি বেরোবে। এখানে কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতা রয়েছে ক্লাস 12 পাস করে থাকলেও আবেদন করতে পারছো এবং গ্র্যাজুয়েট পাস করে থাকলেও আবেদন করতে পারছো। তার সাথে তোমাদের যে এজ লিমিটটা রয়েছে 18 থেকে 33 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো যারা ইউআর এবং জেনারেল ক্যান্ডিডেট। আর যারা এসসি এসটি ওবিসি রয়েছে, ওবিসিরা কিন্তু এই বছরের পর 3 বছরের ছাড়, এসসি এসটিরা কিন্তু এই বছরের উপর 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ।
যেখানে তোমাদের বেতন রয়েছে, স্যালারি রয়েছে 38,000 টাকা। যারা ক্লাস 12 পাস করে আবেদন করবে তারা কিন্তু 38,000 টাকা তোমাদের পার মান্থ স্যালারি থাকবে। এই চাকরিটা কিন্তু অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব। তো এখানে তোমরা কিন্তু মেল এবং ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। মেল এবং ফিমেল তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং যারা গ্র্যাজুয়েট পাসে আবেদন করবে তারা কিন্তু 45 থেকে তোমাদের কিন্তু 50,000 টাকা তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি থাকবে। রেলওয়ের এনটিপিসি তোমাদের অনলাইন আবেদন তোমাদের কিন্তু দ্রুত আরম্ভ হবে, যেটা তোমাদের সেপ্টেম্বর মাসের মধ্যেই তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এবং কোন ডেটে আবেদন করতে পারবে অফিসিয়াল নোটিফিকেশন এলেই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং তার সাথে তোমরা কিন্তু বেল আইকনটা তোমরা কিন্তু অল করে রাখবে, তাহলে তোমরা কিন্তু সব নোটিফিকেশন এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আমি তোমাদের 3 নম্বরে যে চাকরিটি রেখেছি SSC GD Staff Selection Commission general duty পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল পোস্ট তোমাদের 60,000 প্লাসে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। যে প্রথম তোমাদের কিন্তু 40,000 ভ্যাকেন্সি বেরোবে, এই 40,000 ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের কিন্তু 20,000 ভ্যাকেন্সি বেরোবে। এই টোটালটা মিলেই তোমাদের কিন্তু 60,000 ভ্যাকেন্সি বেরোবে, যেখানে তোমাদের যোগ্যতা রয়েছে ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, 10 পাস করে থাকো, তাহলে এখানে আবেদন করতে পারছো। যে কোনো বোর্ডের আন্ডারে তোমরা যদি পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে 18 থেকে 33 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো যারা ইউআর এবং জেনারেল ক্যান্ডিডেট। আর যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এই বছরের উপর তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে এই বছরের উপর তোমরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের বেতন দেওয়া হবে 21,700 থেকে শুরু করে তোমাদের কিন্তু 69,100 টাকা তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি থাকবে, যেটা তোমাদের সবার প্রথম তোমাদের কিন্তু 21,700 টাকা দেওয়া হবে। তারপরের বছরে তোমাদের কিন্তু 69,100 টাকা করে প্রতি মাসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে 5ই সেপ্টেম্বরের তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।